হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি। আজকে দেখাবো খুব দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন মনির পরা থ্রি পিস কালেকশন, একেবারে খুব সুন্দর কাজ করে। আমি কিন্তু জুম করে আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর করে দেখাচ্ছি যে আপনারা সবগুলো ডিজাইন কিন্তু ফলো করতে পারবেন। একদম খুব সুন্দরভাবে কাজ করা, বিস্তারিত তো আমি দেখাবো। এই সুন্দর সুন্দর থ্রি পিস যারা নিয়ে সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব জমজমাট হবে। চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই জানেন আজকে আমাদের আট বছর প্লাস বিজনেস, তাহলেও যারা নতুন দেখতেছেন ভিডিওটা তাদের জন্য ঠিকানাটা বলে দিলাম। অনেকেই জিজ্ঞেস করে আপনাদের লোকেশনটা আসলে কোন মার্কেট। আসলে কোনো মার্কেট না, আমাদের হচ্ছে এলাকা ভিত্তিক। এটা হচ্ছে দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এটা হচ্ছে মেন রোড, পাশেই আমাদের কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। আর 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 পিছনেই হচ্ছে গোডাউন। যে যেইভাবে প্রোডাক্ট নিতে চান, যদি মনে করেন আপনারা এক পিস দুই পিস করে প্রোডাক্ট নিয়ে একশো দেড়শো পিস নেবেন, তাও একটা করে আইটেম নেওয়া যাবে। মানে এক পিস করে স্যাম্পল নিলেও আপনাদের একশো পিস মাল হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্ট আছে আপনাদের দোয়ায়। চারটা কারখানার প্লাস আমাদের প্রোডাক্ট আছে। তো এখন যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো তো থ্রি পিস, প্রথমেই বুঝতে পারছেন। আমি একদম কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এই সুন্দর থ্রি পিসটার কিন্তু সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। সালোয়ারটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু খুব সুন্দর কলি দেওয়া ফ্রি সাইজের সালোয়ারটা কিন্তু থাকবে, একদম প্যান্ট কাট সালোয়ার থাকবে, সবগুলোর সাথে এরকম ম্যাচিং থাকবে। আর এটার দোপাট্টাটাও কিন্তু বিশাল বড় থাকবে, নামাজি। শুধু এটার না, সবগুলো থ্রি পিসের কিন্তু দোপাট্টা বড় থাকবে। এই যে দেখুন দোপাট্টা কিন্তু বিশাল বড়। তো এই ধরনের কিছু থ্রি পিস কালেকশন দিব। তো থ্রি পিস এগুলো কিন্তু পাইকারি প্রাইস ছিল আটশো পঞ্চাশ করে, তো আমরা কিন্তু এগুলো বর্তমানে আটশো করে দিচ্ছি। ঈদ পরবর্তী কালেকশনে কিন্তু আমরা প্রতিটা ড্রেসে ডিসকাউন্ট দিচ্ছি। আর কিন্তু আমরা আপনাদের এই রকম প্রাইসটাও বলে দিচ্ছি। যারা দূর থেকে অর্ডার করতে চাচ্ছেন, যে দোকানের সমস্যার কারণে আপনারা আসতে পারছেন না, সেই কারণে কিন্তু আমি প্রাইসটা বলে দিচ্ছি যেন আপনার জায়গা থেকে বসে অর্ডার করতে পারেন। একটু ফলো করবেন, দেখবেন কত সুন্দরটা কাজ করা, খুব সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা। এটার ওলনা সালোয়ারটা খুলতে হবে না, এই যেটা হচ্ছে সালোয়ার, তারপরে এটা হচ্ছে ওলনা, আর এই যে প্যানেলের সাথে ম্যাচিং করে পাইপিং এর সাথে ম্যাচিং করে গলার, এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর হবে। আর এগুলা কিন্তু অ্যাশ কালারে আমি এই সাইডে একটু ফলো করাচ্ছি। এখানে কিন্তু ওলনা সালোয়ারগুলো সব দেওয়া আছে। তো আমি ওলনা সালোয়ার দেখাচ্ছি না, শুধু জামাটা দেখাচ্ছি। এই সুন্দর সুন্দর কাজের ভিতরে এখন যেটা দেখাচ্ছি স্যামসাং কটনের ভিতরে দেখতেই পাচ্ছেন মিরর ওয়ার্ক করা আর এমব্রয়ডারি, একদম এইখানে যা দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই থ্রি পিসটা পাচ্ছেন wholesale প্রাইস মাত্র আটশো টাকায়। আটশো পঞ্চাশের প্রোডাক্টের প্রাইস, এত সুন্দর কাজ করা থ্রি পিস, ওড়না সুতি সালোয়ার সুতির ভিতরে পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি আরেকটা খুব সুন্দর সুতির উপরে, একদম পিওর সুতির উপরে, হ্যাঁ কি সুন্দর।
প্রোডাক্টগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চলে আসতে হবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু মুন্নি পরেছিল, খুবই সুন্দর লাগে। আর লোম আপনারা সবাই জানেন মুন্নি কিন্তু একটু লম্বা, সে কারণে কিন্তু লংয়ের কারণে কিন্তু তার ড্রেসটা আরও সুন্দর হয়ে মানায়। খুব সুন্দর থ্রি পিস কিন্তু লং মানুষের সবাইকেই মানায়। এগুলো পেয়ে গেছেন আপনারা আটশো পঞ্চাশে। এখন আমরা কিছু ড্রেস দেখাবো যেগুলো নয়শো পঞ্চাশের প্রোডাক্টগুলো আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন। এই যে আমি ড্রেসগুলো দেখাচ্ছি, ওনা কিন্তু বড়ই থাকবে আর সালোয়ারও কিন্তু খুব সুন্দরভাবে থাকবে, ম্যাচিং ম্যাচিং করা। নিচে খুব সুন্দর ডলার ওয়ার্ক কাজ করা থাকবে, উপরে হ্যাভি বড় একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটার কিন্তু কালার আছে। আর আমাদের যতগুলো থ্রি পিস আছে সবগুলো থ্রি পিসের সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। তো আটত্রিশ আর ছিচল্লিশ সাইজটা কিন্তু কম থাকবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এটা কমন, এগুলা সব জায়গায় চলে। এই সাইজগুলো রেগুলার সাইজ, এগুলো আমাদের একটু বেশি পাবেন। আর এই যে এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি, এত সুন্দর কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে। এত হ্যাভি কাজটা পেয়েছি। এবার ঈদে কিন্তু আমি এই ড্রেসটা পরেছি। এবার ঈদের আমি একটু গ্রামে গিয়েছিলাম পাশেই, তো এই ওই সময় কিন্তু আমি এই ড্রেসটা পরেছি। ভাল লাগে আসলে, কালারফুল ড্রেস সবই ভাল লাগে, কাজটাও সুন্দর লাগছে, খুবই ভাল লাগছে। তো এই ড্রেসটাও কমফোর্টেবল, হয়তো বা অনেকে এসে আমার গায়ে এই ড্রেসটা দেখতেও পারেন। তো এখন আমি যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশের ড্রেস, খুব সুন্দর হচ্ছে আপনার ডলার ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু হাতের কাজ করা, এত সুন্দর দেখতে, ম্যাকিং মানে খুব একদম আরাম স্টাইলের ড্রেসটা। এগুলো কিন্তু এক হাজার পঞ্চাশের ড্রেস মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন, ডিসকাউন্টে পাচ্ছেন। খুব সুন্দর ওড়না সালোয়ার থাকবে, এগুলো পাচ্ছেন নয়শো পঞ্চাশে, এগুলো পাচ্ছেন নয়শো পঞ্চাশে, খুবই সুন্দর। কোনোটার এটা কিন্তু একটা কালারেই বাজিমাত করেছে, এটা একটা কালারই আমরা করেছি। সাইজ পাবেন আটত্রিশ থেকে, প্রতিটা কালারের সাইজ পাচ্ছেন আপনারা পাঁচটা করে সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকায় পাচ্ছেন এগুলো। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন নয়শো টাকা। দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, যা দেখছেন একদম কাছ থেকে বড় এমব্রয়ডারি এবং মিরর একেবারে বন্ধ করা। এইটা কিন্তু ডলার না, মিরর করা। কালার কম্বিনেশন থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, কাজটাও কিন্তু খুব সুন্দর থাকছে। প্রতিটা ড্রেসের সাইজ আছে, তো আপনারা যারা যারা আছেন হ্যাঁ সবাই কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চলে আসতে পারেন। আমাদের বুটিক্স কালেকশন কিন্তু আরো অনেক আছে। তো এখন যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন ফুল গর্জেস করা একটা কাজ। আমি একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি ফুল, আর কাছ থেকে দেখাচ্ছি দেখেন ফুল কাজ করা, কোনো কিছুতে একটু বাদ নেই, এত সুন্দর কাজ করা, এত সুন্দর গর্জেস থ্রি পিসটা সুতির উপরে পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যেহেতু এটা গর্জেস। বারোশো টাকার ভিতরে আরেকটা ড্রেস আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু একটা কালারই হয় কিন্তু বিভিন্ন ধরনের সাইজ হবে। ওকে, খুবই সুন্দর, সাইজগুলোও কিন্তু থাকবে খুব হ্যাভি। যেমন এটাই আটত্রিশ সাইজ, এই যে আমি দেখাই দিচ্ছি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ সাইজ থাকবে। খুবই সুন্দর, দেখতেও খুব চমৎকার। এটা বারোশো টাকা থাকবে। এক হাজার পঞ্চাশের উপর আমাদের কিছু ড্রেস কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা। নিচে খুব সুন্দর লেস করা থাকবে, হাতার ডিজাইনটা একটু সামনে দেবো নি।
তো এটা থাকবে হাতার ডিজাইনটা, হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। আর এটার দোপাট্টা কিন্তু টিস্যুর উপরে থাকবে, খুব সুন্দর। এই যে এই ধরনের কাজ করা থাকবে, খুলতে হবে না, এই যে এই ধরনের কাজ করা থাকবে। ওকে, তো এটারও কিন্তু টিস্যুর উপরে ওড়না থাকবে, জামাটা সুতি থাকবে, খুবই সুন্দর। হাতটা সামনে দাও। তো দেখা যাচ্ছে এই সুন্দর, এটা হচ্ছে দুপাট্টাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দরভাবে ওড়নাটা। হ্যাঁ, সালোয়ারও কিন্তু নিচের প্যানেলে কাজ করা থাকবে। এই যে প্যানেলে কিন্তু সুতির উপর সালোয়ার থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, দেখতে চমৎকার। এক হাজার টাকার এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো। আরে অনেক প্রোডাক্ট দেখতে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে নেক্সট কালেকশনগুলো দেখার জন্য। আমাদের কিন্তু পার্টি অনেক থ্রি পিস আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন, অর্গানজা, তারপরে হচ্ছে আরও আছে জর্জেটের উপরে, পদ্মজার উপরে অনেক অনেক ড্রেস কালেকশন আছে। টপস থেকে দুইশো পঞ্চাশ টাকা থেকে ধরে অনেক কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, চলে আসবেন আমাদের এইখানে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।